এসএসসি পরীক্ষা শুরু, অ্যান্ড এই রাস্তাটায় ইউজুয়ালি এত পরিমাণ লোড থাকে না। হ্যাঁ, জ্যাম তো থাকেই, আহ, এটা আমাদের ঢাকা শহরের নিত্যদিনের সঙ্গী traffic jam, বাট এত রাশ থাকে না এই রোডটা সাধারণত। আহ, সমস্যা হচ্ছে সামনে একটা এসএসসি কেন্দ্র করেছে, যার কারণে হচ্ছে এই জায়গাটা এখন প্রচন্ড পরিমাণ জ্যাম হয়, সামনের জায়গাটা প্রচন্ড পরিমাণ মানুষ জমে। এটা আবার পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পর লাইক দশটা সাড়ে দশটার দিকে মোটামুটি এই জ্যামটা একটু ক্লিয়ার হয়ে যায়। আজকে ফর শিওর অফিসে যেতেও লেট হবে। অ্যান্ড আমাদের ডেইলি সুন্দর সিনারিও, ফুটপাতে বাইক। মানে আসলে লেট তো সবারই হচ্ছে, আমারও হচ্ছে, কিন্তু ফুটপাতে বাইক উঠায় দেওয়াটা কতটুকু জাস্টিফাইড? কি বা দরকার? আরো বিরক্তিকর হচ্ছে টেসলা, যেতে পারবে না কিন্তু মাথাটা ঢুকায় বসে থাকবে, ওর যাওয়ার জায়গা নেই, তাও ও এই চিপাটা ব্লক করে রাখবে। হায় রে, টেসলাদের বিরক্তিতে ঢাকা শহরে মনে হয় ছাইড়েই দিতে হবে। এই হচ্ছে অবস্থা। এই পরিমাণ রাশের মধ্যেও উল্টা সাইডে কিভাবে চাপ দিয়ে গেল। আমি আরো স্লো হইলাম, মনে হয় বাসে লোক মানে যাত্রী উঠতেছে, তাই যাত্রী তো এসে আমার চাপ দিয়ে গেল। ওই দেখো এই রাস্তায়, এই রাস্তায় বাস ঢোকায় কেন আমি আসলে পয়েন্টটা বুঝি না। যেখানেই জ্যাম দেখবেন সেখানেই টেসলাকে দেখতে পাবেন। ও মাই গড, ফ্লাইওভার পুরা ভর্তি, কোনো সমস্যা হয়েছে নাকি? যে এখানেও একটা হল এসএসসি, মানে নস্টালজিক হয়ে যাচ্ছে দেখে। এক সময় এইভাবে করে যেতাম এসএসসি দিতে। আমার এসএসসি সমস্যা আমার টাইফয়েড ছিল, সো খুব বাজে সিচুয়েশন নিয়ে আমার এসএসসি দিতে হয়েছিল, বাট সেটার তো প্রায় যুগ পার হয়ে গিয়েছে। সো ভাই যাবে না।
আরেক কলিগের সাথে দেখা। মানুষের আসলে আমাদের ভিতরে ওভারটেক টেন্ডেন্সিটা, ওভারটেকিং এ খুব বেশি, খুব পরিমাণ বেশি। আমরা বেশি যে শুধু তা না, আমরা খুব রিস্কি ওভারটেক করতে পছন্দ করি। কোন দিক দিয়ে যাবে? দুই লেনে দুইটা বাস রোড ব্লক করে রাখছে, যাওয়ার কোনো দিকে কোনো উপায় নাই। মানে দুইজন রেস করতেছে, মাঝখান দিয়ে পুরা রোড জ্যাম। যেটা বলছিলাম, এসএসসিটা এখন মানে এদেরকে দেখলে খুব নস্টালজিক ফিল হয়। আমরাও যেতাম এক সময়, প্রথম দুই একটা এক্সাম হয়তো বা আম্মুর সাথে যেত, যতই হোক বোর্ড এক্সাম। আর আমাদের সময় তো জেএসসি পিএসসি তেমন একটা ছিল না, ওই জিনিসগুলো মানে শুরু হচ্ছিল, ছিল অবস্থা ছিল। So S S C was the first serious board exam for me এবং আমাদের যে ব্যাচের যারা ছিল সবার জন্যই। দেন মাঝে মাঝে আমরা পরীক্ষা দিয়ে ফ্রেন্ডরা মিলে বের হইতাম, আড্ডা দিতাম, খাওয়া দাওয়া করতাম। এই যে জ্যামের আরেকটা জায়গা, সেটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। এটার সামনে বাসগুলো বেপরোয়া দাঁড়ায় থাকবে and পুরো রোডটা জ্যাম করে রাখবে। যাই হোক, বের হয়ে যাই, ফ্রি রোড আছে, যতটুকু পারি এখন টেনে আগায় যেতে। তিনজন হেলমেট নাই, ফার্স্ট লেনটা ব্লক করে রাখছে। প্লিজ, গাড়ি হোক বাইক হোক, অন্য কোনো চালক তো ভিডিও দেখার সম্ভাবনা খুব কম। তো আপনারা যে যে যানবাহনই চালান না কেন, প্লিজ চেষ্টা করবেন ফার্স্ট লেনটা ব্লক না করে রাখার জন্য। ফার্স্ট লেনটা ব্লক করে রাখলে যে এরকম প্রবলেম হতে হয়। Second lane, third lane, fourth লেনতে slow গাড়িগুলো যাচ্ছে, আপনি ফার্স্ট লেনে গিয়েও ব্লক করে রাখতেছেন বা স্লো যাচ্ছেন, পুরো রোড তো ব্লক হয়ে যাচ্ছে। পুরো রোডের জ্যাম না থাকলে এখানে একটু জ্যাম পেতে, because of রোডের কাজ চলতেছে, তো এখানে একটু এই জন্য হালকা জ্যাম পার করতে হয়। এই ক্লাচের সমস্যা নিয়ে জ্যামে চালানোটা খুব খুব বেশি প্রবলেম। যে ওই ভাঙাটার জন্য অ্যাকচুয়ালি এখানে একটু লেট হয়।
Tesla. So যারা এসএসসি পরীক্ষার্থী আছে, ছোট ভাই বোনরা, সবাইকে বেস্ট অফ লাক, জীবনে অনেক উন্নতি করো, এটাই প্রার্থনা।
এ ভাই, এই কি সমস্যা? এই চিপা দিয়ে ঢোকা লাগে? একজনের আগে গিয়ে কি উদ্ধার করা হয়েছেন কি? এর একটা চিপা, এটা দিয়ে ওভারটেক করা যাওয়া লাগবে। হ্যাঁ,
তো ভেজালের পাবলিক।
মোটরসাইকেল ফ্লাইওভারে চলুন, বাকি সবাই সোজা রাস্তায় চলুন, উল্টা বলে ফেলাইছে।